সুন্দর ড্রেস কি থাকে, পরার আগে সোল্ড আউট হয়ে যায়, লাইভের গায়ের মধ্যে ধরলেই সোল্ড আউট হয়ে যায়। ফাইনালি এটাকে আমি পরতে পারছি এত কম প্রাইসে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আমার পরা ড্রেসের কালার গুলো জাস্ট দেখবেন, এইটার কালার গুলো জাস্ট গিলে ধরার মতো, ফ্রন্ট ব্যাক। আর এই যে দেখেন নিচের দিকে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে মাশাআল্লাহ, ভীষণ সুন্দর একটা ড্রেস। এইটার কালারটা দেখছেন, ওয়াও ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও একদম মেরুন আর ইয়েলোর একটা ভীষণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও লাভলি। এইটার প্রাইস এত কম, Bangladesh এর সব থেকে কম প্রাইসে এই সুন্দর ড্রেসটা নেবেন একদম ফ্যাক্টরি প্রাইসে। ও এই কালারটা কি ভাই রে ভাই, এই কালারটা দেখে তো ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে আপনাদের এই সুন্দর। উফ, এই কালারটা পরতে হবে তাই না?
জি ম্যাম, কালার।
এই কালারটা আমি পরতে চাই, ও মাই গড, এইটা আমার জন্য বানাইতে দাও প্লিজ, আমি এই কালারটা পরতে চাই। এত সুন্দর এক একটা কালার, এত সুন্দর এক একটা কালার, জাস্ট আপনি কালার গুলো দেখে জাস্ট আপনাকে বলতে হবে ওয়াও। এই কালারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় আছে। আমি জানি আপনারা সবাই বলে tony আপু তোমার পরা ড্রেসটা দেখো, তোমার পরা ড্রেসটা দেখো। এটা দেখেন এখানে আপনার হাতার কাপড়টা, হাতার ডিজাইনটা কি সুন্দর দেখছেন। আমার কিন্তু এটা বানানোই আছে। এইখানে সবুজ, আমি অবুজ, গার্লফ্রেন্ডের গিফট করে এটাই বলতে হবে না, হয় নাই, আমি সবুজ তুমি অবুজ। আচ্ছা বাই the way, তো এই ড্রেসটা নেবেন Bangladesh এর সব থেকে কম প্রাইসে, কালার গ্যারান্টি সহ একদম ফ্যাক্টরি প্রাইস এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এইটার একটা কালার অলরেডি সোল্ড আউট, মানে কয়েকবার সোল্ড আউট হয়েছে, ওই কালারটার জন্য আমি এখন দেখাইতে পারতেছি না। যেই কালারগুলো এখন পাবেন সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আমাদের সুপার হিট একটা ড্রেস এবং Bangladesh এর সব থেকে কম প্রাইসে আমাদের নিজস্ব প্রোডাকশনে যে ড্রেসগুলো আপনি 1200-1400 করে কিনবেন, বা যে ড্রেসগুলো আপনি হোলসেলে ওইগুলো 750-800 করে বিক্রি হয়, সেই ড্রেসগুলো আমি আপনাকে দিব একদম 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 পানির দামে, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি। কাপড়ের কোয়ালিটি, সুতা সবকিছু দেখে নেবেন। দেখেন আমরা কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো বিকাশ নিই না। সো ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিবেন এবং আপনার সারা Bangladesh এ full cash on delivery. So আপনি যার যে কয়টা লাগে অর্ডার করে দিবেন। এবং একটা কথা মনে রাখবেন, যে কোনো তিনটা ড্রেস যদি আপনি অর্ডার করেন আমাদের পেজ থেকে, শুধু ড্রেস না, যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। টেকনাফ টু তেতুলিয়া আমরা ক্যাশ অন ফুল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নামে অনেক fake page, fake ID. Wow, এই কালারটা কি সুন্দর। ফেক পেজ, ফেক আইডিকে কিন্তু বিশ্বাস করা যাবে না, কারণ তারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়। So don't trust them. আমাদের এটাই একমাত্র page, 3.3 million followers, blue verified Sanvee's by Tony. আমরা কোনো অ্যাডভান্স, কোনো বিকাশ নেই না। সো এই সুন্দর ড্রেসগুলা পানি দিয়ে ধুয়ে দেখাবো, অনেকবার পানি দিয়ে ধুয়ে দেখাইছি, আপনারা আমাদের লাইভে দেখবেন, ভিডিও।